মাত্র একদিনের জন্য একটি বিশেষ কাজে গিয়ে পড়েছিলাম বীরভূমের রাসবনে রামকৃষ্ণ সত্যানন্দ আশ্রমে। আশ্রম চত্বরটি বড়ই মনোরম। একদিকে মূল মন্দিরের সুউচ্চ চূড়া আর অপরদিকে ছোট্ট শিব মন্দির। সিউড়ি শহর থেকে প্রায় 5 কিলোমিটার দূরে এই আশ্রমটি। আদিবাসী অধ্যুষিত এই এলাকাটাকে বলা হয় রাসবন। এটি ময়ূরাক্ষী নদীর তীরে অবস্থিত। আশ্রমের প্রাঙ্গণে ঘুরতে ঘুরতে একাধিক দৃশ্য চোখে পড়ল। এখানকার ছোট্ট শিব মন্দিরে নিয়মিত শিব পূজা হয়। তার এক প্রান্তে একটি নতুন ভবন নির্মিত হচ্ছে, যেটি নাকি এই অঞ্চলে মানুষদের বন্যা কবলিত যে এলাকাগুলি থেকে উদ্ধার করে রাখার জন্য। এরপর আপনাদের যে দৃশ্য দেখাবো সেটা আপনাদের চোখে দেখে বিশ্বাস না হলেও সত্যি এটাই মেনে নিতে হবে। আশ্রমের গেটের বাইরে এসে দাঁড়ালাম নদীর ধারে। হ্যাঁ, এই অংশটা যেটা দেখছেন এটা হচ্ছে ময়ূরাক্ষী নদী। চোখে বিশ্বাস না হলেও এটাই বাস্তব। ঠিক নদী খাতের উপর দাঁড়িয়ে আছি আমি, আর সামনের দৃশ্যটা হচ্ছে নদী। এত বড় নির্জলা নদী আমি জীবনে কখনো দেখিনি। জলের অভাবে সম্পূর্ণ নদী খাতটি একেবারে বন জঙ্গলে ভরে গেছে। ঘাটের কাছে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন। আর এখান থেকে নিয়মিত চলে বালি খাদান। গ্রীষ্মকালে গঙ্গায় চড়া পড়তে অনেকবার দেখেছি, কিন্তু জলের অভাবে একটি নদী যে রীতিমতো শুকিয়ে একটি জঙ্গলে পরিণত হতে পারে, এই অভিজ্ঞতা জীবনে এই প্রথম হলো। যাই হোক, ফিরে যাই আশ্রম চত্বরে। আশ্রমের সেই শিব মন্দিরের মধ্যে ঢোকার চেষ্টা করব। প্রবেশ করলে দেখা যাবে একটি ছোট্ট সুন্দর মন্দির এবং সেখানে নিয়মিত শিব পূজা হয়। এটি হচ্ছে শিব মন্দিরের ভেতরে ছোট্ট নাট মন্দির এবং এখানে স্বয়ং শিব অধিষ্ঠিত, সেখানে পূজার্চনা চলে এবং শিব মন্দিরের ওপরে সুন্দর এই ছোট্ট চন্দ্রাতপ। সিঁড়ি দিয়ে দোতলায় উঠে গেলে মন্দিরের মূল ঠাকুরঘর। মূল মন্দিরের নাট মন্দিরটি তৈরি করার কাজ চলছে, যেটিও প্র্যাকটিক্যালি দোতলাতেই অবস্থিত এবং সরাসরি ভক্তরা নাট মন্দির থেকে মূল মন্দির দেখতে পারবেন। মূল মন্দিরটির গর্ভগৃহে স্বয়ং জগজ্জননী মা শারদাকে ষোড়শী রূপে পুজো করা হয় এবং এই কক্ষের ঠিক উল্টো দিকে আছে স্বামী সত্যানন্দের গৃহ। আসুন দেখা যাক এখানকার মহারাজরা কি বলছেন।
আর মাকে যখন রাজরাজেশ্বরী বেশ সাজানো হলো, তখন মায়েরা একদম নাটক, মাকে চূড়া ফুড়া পরিয়ে বানারসি পরিয়ে একদম।
তাহলে এটা হচ্ছে মা আনন্দময়ী মা, মা ষোড়শী মা আনন্দময়ী।
মায়ের ষোড়শী রূপ, মা সারদার ষোড়শী রূপ। হ্যাঁ, মাকে ঠাকুর পুজো করেছিলেন, মায়ের তখন বয়স ছিল 18 বছর।
আচ্ছা।
18 বছর বয়সে মাকে ষোড়শী রূপে পূজা করেছিলেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ঠাকুর বলেছিল সারদা সরস্বতী ও সাজতে ভালোবাসে। হ্যাঁ, তাই সত্যানন্দ ওই আইডিয়াটাই নিয়েছে যে আমরা যে রামচন্দ্রের বা সীতার ছবি দেখি, হ্যাঁ, সেখানে একটা তাদের পূর্ণতম রূপ আর পূর্ণ যৌবনের রূপ, সুন্দরতম রূপ যেটা, হ্যাঁ, সেই রূপটাকেই আমাদের জগতের সামনে উদ্ভাসিত করা হয়েছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তাই ঠাকুর তো সেই অবতার পরম্পরা। মা সারদা এখানে ওই বিধবা বৈধব্য বেশি মাকে সাজানো তুমি কত টাকায় না করা যায়। আর ঠাকুর যেখানে বলেছে সারদা সরস্বতী সাজতে ভালোবাসে, তাই মাকে সরস্বতী রূপ বা ষোড়শী রূপে এখানে মাকে পুজো করা হয়। সারদা মায়ের অনেকে বুঝতে পারবে না ব্যাখ্যা না করলে, মা তার মায়ের সেই পূর্ণ রূপ তো একটা সময় ছিল না,
হ্যাঁ ঠিক,
হুম হুম।
নিশ্চয়ই।
হ্যাঁ, ঠাকুরেরও ছিল।
ও আচ্ছা, এই কাঠের ফ্রেমটা আলমবাজারে ছিল, ওইটা কি আলমবাজার মঠে ছিল আর কি, ওটা এনে এখানে রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একদম পেয়ে ওই পর্যন্ত।
একদম পুরো ওই পর্যন্ত আমাদের তারপরে আবার ওই ছাদ আছে, ওপাশে আরেকটা লিঙ্ক করা, ওই ছাদটাও পেয়ে যাবো।
ওই ছাত্র পেয়ে
হ্যাঁ, মানে একদম পুরো যদি মডেল করা হয় একদম পুরো।
এই ছোট্ট আশ্রমটির একাধিক কর্মসূচি আছে। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল এখানকার স্থানীয় আদিবাসী কিছু সন্তানদের নিয়ে একটি স্কুল চালানো হয় এবং তাদের যতটুকু যা প্রয়োজন নিত্য প্রয়োজনীয় সামগ্রী সেটি দেওয়ার এখান থেকে চেষ্টা করা হয়। সেই আদিবাসী সহজ সরল বাচ্চাগুলোর সঙ্গে কিছু সময় কাটাতেই সেখানে যাওয়া।
নমস্তে বায়ো ত্বমেব প্রত্যক্ষং ব্রহ্মাসি তামেব প্রত্যক্ষং ব্রহ্ম বদিষ্যামি ঋतं বদিষ্যামি সত্যं বদিষ্যামি তন্মম অবতু তদ্বক্তারম অবতু অবতু মাম অবতু বক্তারম। ওম শান্তি শান্তি শান্তিঃ। ওম মধুবাতারিতায়তে মধুস্খরন্তি সিন্ধবः মাথের্ন সন্তোষোধি মধুনক্তম উতোষসি মধুমৎ পার্থিবং রজঃ মধুদৌরস্তু ন পিতা মধুমন্ন বনস্পতি মধুমামস্তু সূর্যঃ মাতৃর্গাবো ভবন্তু না।
রিঙ্কি রিঙ্কি দে রিঙ্কি।
ওম মধু ওম মধু ওম মধু। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। আচ্ছা, ধারণাটা কোথায় গেল? হ্যাঁ, আজকে এই যে আর এই আমলকি গাছ, শ্রীফলের গাছ লাগানো হলো পৃথ্বীর স্মৃতির উদ্দেশ্যে। হ্যাঁ, এটা এই গাছটা পৃথ্বী নামেই থাকবে। হ্যাঁ, পৃথ্বীর স্মৃতির উদ্দেশ্যে এই গাছটিকে আজকে শ্রীরামকৃষ্ণ আশ্রম, এই নরসিংহপুর আশ্রমে লাগানো হলো। হ্যাঁ, এই অনেককেই ফল দেবে, ছায়া দেবে, আনন্দ দেবে। আর এই আমলকি গাছের তলায় এসে অনেকেই বসে জপ ধ্যান করে সিদ্ধি লাভ করবে। আমলকি শ্রীফলের গাছ।
সেই গরিব ছোট ছোট আদিবাসী ছেলেমেয়েগুলোর সঙ্গে একটু সময় কাটানো, তাদের হাতে কিছু উপহার তুলে দেওয়া আর জীবনযুদ্ধে তাদের উৎসাহিত করার জন্যই আমাদের সেখানে উপস্থিত হওয়া।
বাহ, খুব সুন্দর হয়েছে। জ্যোতির্গময় তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। পিতা স্বর্গ ত্বাং নমামি মুহুর্মুহু। এই যে শ্লোকগুলো বললাম, অসতোমা সদ্গময় তমসমা জ্যোতির্গময়, এটা আমাদের গানের মানেটা। এই যে অসৎ হইতে মরে সৎ পথে নাও, যে গানটা গাইলাম সেটাই এটা, অসতো মা সদ্গময়। বলো আবার, তমসো মা জ্যোতির্গময়। হ্যাঁ, এটা এই গান আমরা যে গানটা প্রেয়ারটা করি এটা তার সুর। মানে আমাকে অসৎ হইতে সৎ পথে নিয়ে চলো আর অন্ধকার থেকে আলোর পথে নিয়ে চলো। ঠিক আছে?